অর্থ উপদেষ্টা বর্তমানে প্রতি মাসে ৩৪২০ কোটি টাকা লুট করতেছেন ক্ষুদ্র ব্যবসায়ীদের কাছ থেকে। প্রিয় দর্শক, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, শেয়ার করে সবাইকে জানিয়ে দিন, ভাইরাল করে দিন। বর্তমানে ব্যাংকগুলো প্রতি মাসে গড়ে ৩৪২০ কোটি টাকা বা ৩৫০০ কোটি টাকা লুট করতেছেন ক্ষুদ্র বিনিয়োগকারীদের কাছ থেকে। কিভাবে করছেন বিস্তারিত জানতে ভিডিওটি পুরো দেখুন, আর ভিডিওটি শেয়ার করুন, লাইক করুন এবং আমাদের পেজটি ফলো দিয়ে এবং অথবা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাষ্ট্রীয় বিষয়, শেয়ার করুন সবাই। ২০২৫-এর জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত ৯ মাসে বাংলাদেশে প্রায় ২৪,৮০০ কোটি টাকা SME Loan বিতরণ হয়েছে। এটা বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটের তথ্য। আর এর প্রেক্ষিতে প্রায় ২৬০০ কোটি টাকা অতিরিক্ত লাভ তুলে নিয়েছেন ক্ষুদ্র ব্যবসায়ীদের কাছ থেকে। এক কথা আমি বলবো, এটা লুট। ক্ষুদ্র ব্যবসায়ীদের বর্তমানে দুর্যোগ মুহূর্তে এত বেশি পরিমাণ ইন্টারেস্ট দিয়ে বিজনেস করা চরম বিপদ এবং কঠিন। কারণ ক্ষুদ্র ব্যবসায়ীদের গত ২ বছর থেকে রাজনৈতিক অস্থিরতার কারণে ক্ষুদ্র ব্যবসায়ীদের অবস্থা খুবই চরম যাচ্ছে, খুবই খারাপ যাচ্ছে। সেক্ষেত্রে ব্যাংকগুলো লুট করে নিচ্ছে আরো অতিরিক্ত ইন্টারেস্ট, অতিরিক্ত লাভ। যেমন ২ বছর আগে, অর্থাৎ এই ইন্টারিম গভর্নমেন্ট আসার আগে বাংলাদেশের SME লোনের ইন্টারেস্ট ছিল ওয়ান ডিজিট, অর্থাৎ ১০%-এর নিচে, ৯% বা ৯.৫%। কিন্তু বর্তমান অর্থ উপদেষ্টা দায়িত্ব নেওয়ার পরে এই ইন্টারেস্টের পরিমাণটাকে ১৫ থেকে ১৭%-এ নিয়ে গেছেন। আমি জানি না এখানে ওনার কোনো পার্সোনাল বেনিফিট আছে কিনা বা উনি কোনো সুবিধা নিয়েছেন কিনা ব্যাংকারদের থেকে, ব্যাংকগুলো থেকে। যেহেতু বর্তমানে একটা চাউর হয়েছে সেফ এক্সিট নিয়ে, অর্থাৎ প্রত্যেকটা উপদেষ্টাই করাপশনের সাথে জড়িত হয়ে গেছে, সবারই কোনো না কোনো করাপশন জনসম্মুখে প্রকাশিত হয়ে গেছে। আমরা জানি ম্যাক্সিমাম জায়গায় ম্যাক্সিমাম উপদেষ্টার বিরুদ্ধেই করাপশন দুর্নীতির অভিযোগের আঙ্গুল তুলছেন বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে এবং এগুলোর তথ্য প্রমাণ তারা দিচ্ছেন। এই প্রেক্ষিতে আমার সন্দেহ হচ্ছে যে এই অর্থ উপদেষ্টাও ব্যাংকারদের থেকে বা ব্যাংকগুলো থেকে বড় ধরনের কোনো সুবিধা নিয়েই তারপরে ব্যাংকের ইন্টারেস্টটা বাড়িয়ে দিয়েছেন কিনা আমরা জানি না।
পরিস্থিতি সেদিকেই, সেটাই মনে হচ্ছে। কারণ হঠাৎ করে দুর্যোগের ভিতরে যখন দেশে কোনো ধরনের ব্যবসা বাণিজ্য নেই, দুর্যোগ চলছে, সেই মুহূর্তে ব্যাংকগুলোকে ইন্টারেস্টের পরিমাণ বাড়িয়ে দেওয়া, এসএমই গ্রাহকদের উপর জুলুম করা কোনোভাবেই উচিত নয়, কোনোভাবেই সম্ভব নয়। এরকম একটা পরিস্থিতিতে দেশ দুর্যোগের পরিমাণ আরো বাড়বে, অর্থনীতি আরো খারাপ অবস্থার দিকে ছেড়ে যাবে, বেকারের সংখ্যা আরো বেড়ে যাবে, কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, ব্যাপারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পুরো ভিডিওটি দেখুন এবং আমাদের অন্যান্যদেরকে শেয়ার করে ছড়িয়ে দিন, সবাইকে জানার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট দিন যত যাচ্ছে তত অস্বস্তি থেকে অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হচ্ছে। বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট, এদের অযোগ্যতা, অদক্ষতা দেশকে দিনকে দিন দুর্যোগের দিকে নিয়ে যাচ্ছে। বাংলাদেশের বর্তমান যে অর্থনৈতিক পরিস্থিতি বা যে অবস্থা তৈরি হয়েছে, দেশ কমপক্ষে 20 বছর পিছিয়ে পড়ে গেছে। এটা এজন্য বলছি, বাংলাদেশের বর্তমান যে গভর্নমেন্ট, তারা বিদেশি বিনিয়োগের জন্য কোটি কোটি টাকা খরচ করতেছেন, কনফারেন্স করতেছেন, বিদেশে গিয়ে কনফারেন্স করতেছেন বিনিয়োগকারীদেরকে আকৃষ্ট করার জন্য। কিন্তু তারা এটা বুঝে না যে যেই লোকগুলো যে কর্ম করে যাচ্ছে, এদের কর্মের জায়গাটা, যে কর্মসংস্থান যেগুলো আছে, এগুলো ঠিক রাখতে পারাটা অনেক বেশি জরুরি নতুন বিনিয়োগের তুলনায়। কারণ আপনি বর্তমান প্রেক্ষাপটে 10,000 কোটি টাকা বিনিয়োগ আনতে পারলে কতজন লোকের কর্মসংস্থান হবে? কিন্তু ক্ষুদ্র বিনিয়োগকারীদের মাধ্যমে বাংলাদেশের প্রায় 60 থেকে 80% কর্মসংস্থান হয়ে থাকে বা হয়ে আছে অলরেডি। এটা আজকের নয়, দীর্ঘদিন থেকে তৈরি হওয়া একটা প্রেক্ষাপট। আমরা জানি প্রত্যেকটা দেশেরই অর্থনীতির 60 থেকে 70% নিয়ন্ত্রণ করে বা সহযোগিতা করে ক্ষুদ্র বিনিয়োগকারীরা। ক্ষুদ্র বিনিয়োগকারী বলতে 5 লাখ থেকে 5 কোটি পর্যন্ত যে বিনিয়োগকারী আছেন, এদেরকে ক্ষুদ্র বিনিয়োগের আওতায় ধরে থাকেন বাংলাদেশ ব্যাংকের রিপোর্ট অনুযায়ী বা বাংলাদেশ ব্যাংকের রুলস অনুযায়ী। তো আমাদের দেশে সেই হিসেবে প্রায় 1 কোটি 20 লক্ষ বিনিয়োগকারী রয়েছেন, যারা এই ক্ষুদ্র বিনিয়োগকারীর আওতাভুক্ত। আমরা জানি রাজনৈতিক অস্থিরতা, এই বিনিয়োগকারীরা গত 2.5 বছরে প্রায় 20% দেউলিয়া হয়ে গেছে।
50% দেউলিয়া হওয়ার পথে। এভাবেই যে তারা জাস্ট গত 6 মাস 1 বছর থেকে পুঁজি খেতে খেতে নিজের পুঁজি শেষ হয়ে যাচ্ছে, একটা পর্যায়ে দেউলিয়া হওয়ার পথে এই মুহূর্তে অবস্থান করছে। পরিস্থিতি আগামী 1-2 মাসের মধ্যে পরিবর্তন না হয়, আগামী 6 মাস পরে মিনিমাম এই 50%-এর মধ্যে আরো 20 থেকে 25% দেউলিয়া হয়ে যাবে, যেখানে প্রায় 20 লক্ষ থেকে 25 লক্ষ শ্রমিক বেকার হবে। আমি আমার জায়গা থেকে বলছি, আজ থেকে 2 বছর আগে আমার আন্ডারে, আমার নিয়ন্ত্রণে, আমার ছোট ছোট দুইটা তিনটা প্রতিষ্ঠানে প্রায় 8 জন লোক, 8 জন শ্রমিক কাজ করত। এখন আমার সেই 8 জনের জায়গায় আমার 4 জন লোক আছে। 4 জন শ্রমিককে আমি রাখতে পেরেছি, রেখেছি। অর্থাৎ এই 4 জনের বেতন দিতে আমাকে এখন হিমশিম খেতে হচ্ছে। কারণ হচ্ছে আমি নিজেও একইভাবে ক্ষতিগ্রস্ত। আমার মতো আমার আশপাশের যে কয়েকজন বিনিয়োগকারী বা ব্যবসায়ী রয়েছেন, এদের সবাই সেম কন্ডিশনে আছেন, সেম অবস্থানে আছেন। আমি ম্যাটেরিয়ালস ইম্পোর্ট এবং হোলসেল এবং খুচরা ব্যবসায়ের সাথে জড়িত, যেখানে অর্ধেকের বেশি দোকানদার বা ব্যবসায়ী দেউলিয়া হওয়ার পথে। একইভাবে আমি কাগজ হোলসেল এবং রিটেইলের সাথে জড়িত, এখানেও সেম কন্ডিশন, অর্ধেক ব্যবসায়ী দেউলিয়া হওয়ার পথে, বাকি অর্ধেকের মধ্যে 50% অর্থাৎ আরো 25% লোক যারা একেবারে দেউলিয়া হওয়ার পথে, ধার প্রান্তে, যারা পুঁজি খেতে খেতে গত 2 বছর 2.5 বছরের অস্থিরতার মাঝখানে আজকে দেউলিয়া হওয়ার পথে। এদের পরিস্থিতি এমন পর্যায়ে এসে যদি আরো 2 মাস, 1-2 মাস, 3 মাসের মধ্যে পরিবর্তন না হয়, বিক্রয়ের পরিমাণ, সেলস বৃদ্ধি না পায়, সেক্ষেত্রে এদের মধ্য থেকে আরো 20% বন্ধ করে চলে যেতে হবে, পালিয়ে যেতে হবে। পরিস্থিতি এতটাই ভয়াবহ, এতটাই ঝুঁকিপূর্ণভাবে এরা ব্যবসা করে যাচ্ছে। এর মধ্যে এই দুর্যোগের ভিতরেও সরকার বড় ধরনের জালিয়াতি করছে, বড় ধরনের জুলুম করছে এই ব্যবসায়ীদের সাথে। এই ক্ষুদ্র ব্যবসায়ীদের গলায় ফাঁসি দিয়ে রেখেছে বর্তমান সরকার ক্ষমতা আসার সাথে সাথে। আপনারা জানেন, গত 8ই আগস্ট অর্থাৎ 2024-এর 8ই আগস্ট বর্তমান সরকার গঠন শপথ নেওয়ার পর থেকে তার কয়েকদিন পরেই আমাদের বর্তমান যে অর্থ উপদেষ্টা সালেহ আহমদ সাহেব, উনি অত্যন্ত দক্ষ একজন অর্থনীতিবিদ। উনি বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিলেন একটা টার্ম, একটা সময়, যিনি ব্যাংকারদেরকে এতটাই সুযোগ সুবিধা দিয়েছেন যেখানে অর্থাৎ ব্যাংকারদেরকে এমন কিছু সুযোগ দিয়েছেন যেগুলো ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে একেবারে গলায় ফাঁসি ঝুলিয়ে দেওয়ার অবস্থা হয়েছে। আপনারা সবাই জানেন, যারাই ব্যবসায়ীর সাথে জড়িত, ব্যাংকের সাথে জড়িত, গত 8-10 বছর থেকে বাংলাদেশে SME লোনের ইন্টারেস্টের পরিমাণ ছিল ওয়ান ডিজিট, অর্থাৎ 10%-এর নিচে, সর্বোচ্চ 9.5, 9.7, 9.5, 9, 8 এভাবে। কিন্তু বর্তমান এই সালেহ আহমদ সাহেব দায়িত্ব নেওয়ার সাথে সাথে আমরা জানি না উনি কোন হিসেবে, কোন পারপাসে, কোন প্রেক্ষিতে উনি এই লকটা উঠিয়ে দিয়েছেন। এখন এই লোনের ইন্টারেস্টের পরিমাণ 15 থেকে 17% কাগজে কলমে নিচ্ছেন ব্যাংকগুলো। সেই সাথে ব্যাংক এর বিপরীতে প্রত্যেকটা SME এর বিপরীতে 7 থেকে 17% পর্যন্ত FDR জমা রাখতে হয়। যদি এই FDR এর অ্যামাউন্টটা বাদ দেওয়া হয়, তাহলে যেই পরিমাণ টাকা বাংলাদেশের ব্যাংকগুলো SME গ্রাহকদেরকে দিচ্ছেন, সে তার ক্ষেত্রে প্রায় ইন্টারেস্টের পরিমাণ পড়ে যায় 25 থেকে 35%। আমার কাছে সংক্ষিপ্ত একটি প্রমাণ আমি আপনাদেরকে দেখাতে চাই, যা হচ্ছে গত 6 মাস আগে আমার পাশের একজন প্রতিষ্ঠান বা দোকানদার, তিনি 25 লক্ষ টাকা ব্যাংক থেকে ইন্টারেস্ট নিয়ে SME loan নিয়েছেন। ওনার একই পরিমাণ লোন তার আগেও ছিল, অর্থাৎ ওনার গত 3 বছর আগে একটা লোন ছিল, যেটাকে উনি গত বছর কয়েক গত 8-9 মাস আগে উনি টপ আপ করেছেন, অর্থাৎ 80% আগেরটা পরিশোধ হওয়ার পর উনি নতুন করে এই লোনটাকে টপ আপ করে নিয়েছেন। যখন উনি টপ আপ করতে গেলেন, 25 লক্ষ টাকার এগেনস্টে উনি আগে 79,500 টাকা প্রতি মাসে ইনস্টলমেন্ট দিতেন, পরিশোধ করতেন। কিন্তু উনি বর্তমান সময়ে ওই একই পরিমাণ ইন্টারেস্ট, অর্থাৎ একই পরিমাণ লোনের ক্ষেত্রে এখন 86,664 টাকা উনি পরিশোধ করতেছেন। এই 86,664 টাকা আর 79,500 টাকা, এক্ষেত্রে প্রত্যেক মাসে 7,100 সামথিং টাকা ওনাকে বেশি পরিশোধ করতে হচ্ছে। অর্থাৎ উনি 3 বছর মেয়াদী এই লোনটি উনি নিয়েছেন 36 মাস। এই লোনটা ওনাকে টোটাল 2,57,904 টাকা বেশি পরিশোধ করতে হচ্ছে। যদি আমরা এটাকে এই 25 লক্ষ টাকা আমরা উনি বলে রাখা ভালো, উনি এই 25 লক্ষ টাকার এগেনস্টে উনি পেয়েছেন 23 লক্ষ টাকা, অর্থাৎ 1,75,000-76,000 টাকা উনি FDR করা লাগছে। সেই সাথে আরো 1% প্রসেসিং চার্জ তার ব্যাংক তার থেকে কেটে নিয়েছে। উনি 23 লক্ষ টাকা পেয়েছিলেন। 23 লক্ষ টাকার পরিপ্রেক্ষিতে উনি বর্তমানে পরিশোধ করতে হচ্ছে 31,31,000 সামথিং, অর্থাৎ উনি আগের তুলনায় প্রায় 2,57,000 টাকা ওনাকে বেশি পরিশোধ করতে হচ্ছে এই 23 লক্ষ টাকার এগেইনস্টে। অর্থাৎ প্রতি 1 কোটি টাকায় ব্যাংকগুলো এখন 10,31,616 টাকা থেকে শুরু করে প্রায় আরো এর বেশি, অর্থাৎ 10,31,616 হচ্ছে এনার ইনস্টলমেন্ট, এনার এই এগেনস্টে এই ওনার হিসেব অনুযায়ী। কিন্তু আমরা জানি কোনো কোনো ব্যাংক, আমাদের কাছে তথ্য রয়েছে, প্রমাণ রয়েছে, কোনো কোনো ব্যাংক এর থেকে বেশি পরিমাণও নিচ্ছেন। অর্থাৎ ওনার যে লোনটা আছে এটা 15%, 14% বা 14.5% উনি নিয়েছেন। কিন্তু আমরা জানি কোনো কোনো ব্যাংক এখন 15 থেকে 17%, 18% পর্যন্ত কাগজে কলমে নিচ্ছেন। কোনো কোনো ব্যাংক ওনার এখানে 7% এফডিআর রাখা আছে, কিন্তু আমার কাছে তথ্য আছে ওনার এই ব্যাংক, এই একই ব্যাংক অন্য গ্রাহকের কাছ থেকে প্রায় 12% পর্যন্ত এফডিআর রেখেছেন, এমনও তথ্য আমাদের কাছে আছে। তো প্রিয় দর্শক, আমাদের এই কথা বলার উদ্দেশ্য হচ্ছে প্রতি 1 কোটি টাকায় বর্তমানে ব্যাংকগুলো 2 বছরের আগের তুলনায় 10 লক্ষ টাকা লাভ বেশি নিচ্ছেন। আমরা জানি এই যে 10 লক্ষ টাকা, অর্থাৎ উনি আরো 1 কোটি টাকার এগেনস্টে ওনারা বর্তমানে প্রায় 25 লক্ষ টাকা প্রফিট নিচ্ছেন। 1 কোটি টাকার এগেনস্টে প্রায় 25 লক্ষ টাকা প্রফিট নিচ্ছেন এসএমই গ্রাহক থেকে। এখন আপনারা বলেন বা আপনারা জানেন বর্তমানে ব্যবসায়ের যে পরিস্থিতি, বিজনেসের যে প্রফিট মার্জিন, এক্ষেত্রে 1 কোটি টাকায় লোন নিয়ে 25 লক্ষ টাকা যদি 3 বছরে বেশি পরিশোধ করতে হয়, এই ব্যবসায়ীরা কিভাবে টিকে থাকবে, কিভাবে পোষাবে, এটা আমার বোধগম্য হয় না। আমরা ক্ষুদ্র ব্যবসায়ীরা সবাই ক্ষতিগ্রস্ত। এভাবে যদি চলতে থাকে, অনতিবিলম্বে যদি এই ইন্টারেস্টের পরিমাণ কমানো না হয়, তাহলে লক্ষ লক্ষ ক্ষুদ্র ব্যবসায়ী বেকার দেউলিয়া হয়ে যাবেন। কয়েক 1.5 থেকে 2 কোটি শ্রমিক বেকার হবেন আগামী কয়েক মাসে, আমি বলে রাখলাম। প্রিয় দর্শক, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, দয়া করে ভিডিওটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ভিডিওটি শেয়ার করে দিন। আমাদের ঊর্ধ্বতন মহল, অর্থাৎ আমার ধারণা এই যে ভয়াবহ পরিস্থিতি, ভয়াবহ যে অবস্থান, এই জিনিসটা আমাদের বর্তমান সরকারের যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব জানেন না। যদি জানতেন, উনি একজন বিজনেসম্যান, উনি এটাকে অবশ্যই হস্তক্ষেপ করবেন আমি মনে করি। তাই ভিডিওটি শেয়ার করে বেশি বেশি সবাই শেয়ার করুন, অসংখ্যবার শেয়ার করে ভিডিওটিকে বিভিন্ন বড় বড় গ্রুপে, বিজনেস গ্রুপগুলোতে শেয়ার করে আপনারা এই ভিডিওটি সবার কাছে পৌঁছে দিন। যদি আমাদের এই আন্দোলন, এই মেসেজ, আমাদের এই চাওয়া, আমাদের এই কান্না যদি ওনার কাছে পৌঁছে, অনতিবিলম্বে উনি হয়তো একটি ব্যবস্থা নিতে পারেন। যদি নিয়ে থাকেন আলহামদুলিল্লাহ আমাদের জন্য ভালো, না নিলে আমাদের মতো লক্ষ লক্ষ ক্ষুদ্র ব্যবসায়ী দেউলিয়া হবে, লক্ষ লক্ষ শ্রমিক বেকার হবে, আমাদের জন্য খুব ভয়াবহ একটা পরিস্থিতি অপেক্ষা করছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।